বিসমিল্লাহ ডেইরী ফার্ম বলেছি। এই মধ্যে আমাদের আর একটা বগনা সেল হলো, সেকেন্ড একটা গরু সেল করলাম। দেন আমাদের গরু পার্সেন্ট দর দাম কীরকম দেশে দেখেন, বিভিন্ন জায়গা বিভিন্ন জায়গায় গরু বিক্রি হয়, গরুর দাম বলে না, তা আমার দাম বলেছি। দেখেন আমাদের দেন চারটা বারে কি কোয়ালিটি দেখেন দাদা, দেখেন এই গোড়া প্রথম ফার্স্ট বেনে গোড়া দুধ প্রথম বেনে সকালে দুধ দিচ্ছে 8, বিকালে 4। দেন আপনি এই গোড়া কিরকম সর্বোচ্চ জাত পার্সেন্ট দেখেন কিরকম। তো দর্শক অবশ্যই দেখবেন। দেন ভালো একটা গরু বৈশিষ্ট্যটা কিরকম দেখেন, গরুর লেজটা কিরকম খাটো, সামনে দেন গলাটা কিরকম চিকন, বিভিন্ন জায়গার টাঙ্গা থেকে গরু ভিডিও করে। আমাদের গরু ছায়া দেওয়া দেখেন, অনেক ছায়া দেওয়া গরু আমাদের। দেখেন এই গরু আমরা এখনো 10-12 দিন বাকি আছে বাচ্চা দেওয়ার। এই গরু আমরা সেল করলাম আপনার ধনুর বোতাবাড়ি ব্রিজের পাশেই, গ্রামের নাম হচ্ছে চৌবাড়িয়া গ্রাম, গ্রামের নাম চৌবাড়িয়া। এই গরু চলে যাচ্ছে আমাদের চৌবাড়িয়া। তো অবশ্যই দেখবেন, দেখেন বিভিন্ন জায়গাতে গরু কত থেকে কিনছে ভাইয়ের মুখে শুনবেন। দেখেন বাড়ি কত সুন্দর, কেনা করে কিরকম দেখেন, দেখেন একবারে দেখেন কত সুন্দর, দেখেন দেখেন গ্রামটা দেখেন কত সুন্দর দেখেন। জায়গাটা এটা আসো।
তাই ভাই এই গোড়া কিনছে, <clears throat> দেখেন বিভিন্ন জায়গাতে বিভিন্ন গরু বিক্রি হয়। এই গরুটা এত এত সুন্দর চামড়া পাতলা দেখেন। তা ভাই গরু কততে কিনছে? দেখা যায় অন্য অন্য জায়গায় ভিডিও করে গরুর দাম বলে না, কোনো জায়গাতে গরুর দাম বলে না। আমি যেটাই বিক্রি করি দাম বলি, আর দুই চারটা গরু মেলা গরু বিক্রি করি ভিডিও করি না আমি। তা ভাই পালা জন্য এসেছে, ভাইয়ের গ্রামগঞ্জ আর ঠিকানা পুরোটা তুমি বলো।
আমার বাড়ি বৌথাবাড়ি বাজার, গ্রামের নাম চৌবাড়িয়া, খানপুর ইউনিয়ন, শেরপুর থানা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাহলে এখন দেখা যাচ্ছে কি এই গরু কততে কিনলে?
1,55,000।
তাহলে 1,55,000 গরু বিক্রি করলাম। তাহলে দর্শক অবশ্যই দেখবেন এই ভিডিওটা অনেক লোক দেখিচ্ছে। তাহলে অভিজ্ঞতা দেখেন, এগুলো গরু অনেকের জায়গাতে দুধ 15-16 কেজি বলে বিক্রি করে 2 লাখ টাকা, আর আমি বিক্রি করলাম 1,55,000 টাকা, 1,55,000 টাকা বিক্রি করলাম। দর্শক তাহলে দেখবেন, দেখে শুনে গরু অবশ্যই কিনবেন আপনারা। এগুলো বিক্রি করলাম 1,55,000 টাকা, নাকি বলা অন্যান্য কোনো লোকই গরু দুধ দাম বলে না, আমার দাম বলি। তো এবার এরকম আরও আমাদের অনেক ভালো ভালো গরু আছে, অবশ্যই ভালো লাগলে আচ্ছা দেখে দেখে শুনে গরু নিয়ে যাবেন। আর অনেক গরু আছে, দেখেন গরুটা ক্যামেরা দেখাও, দেখো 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 দেখো। তা বেশি দেখা বিষয় কিছু নাই, অল্প রেখে বললাম গরু বিক্রি করলাম 1,55,000 টাকা।
হুম
তো অবশ্যই এরকম গরু দেখবেন আপনারা। কমেন্ট করলাম ভাই তো অনেক দাঁত ঘুরছে ভাই, আজকেও আমার সকালবেলা ঘুরে গেছে, তো পরে ওদের দাদা দাদা সাত করে নিচ্ছে আবার যে গোটা ভাই আবার পরে কিনলো।
হুম
ভাই অনেক দাঁত কোন জায়গায় কোন গেছিল এর আগে?
এর আগে চিকাশি গেছিলাম, তারপরে আপনার ইয়ের হাটে কি যেন একটা হাট আছে এই সাইডে, ওই সাইডে একটা হাটে গেছিলাম।
হাটের কাছে আরো গ্রাম তো অনেক খামারে ঘুরছে, ঘুরে ঘুরে কেনার পর ভাই তো দাম চাচ্ছিলাম 1,60,000 টাকা, অন্যান্য লোক ওর দাম চাবি 2 লাখ টাকা দাম চাবি করে বিক্রি করা আমরা এরকম করে।
হুম
ভাই তো দাম চাচ্ছি 1,60,000 টাকা, তা দর দাম করে দাম বাজার হয়নি, পরে 1,55,000 টাকা করে বিক্রি করছি।
হুম।
তো অবশ্যই ভালো লাগলে অবশ্যই আসবেন। আসসালামু আলাইকুম।